উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা তথা এনবিএসটিসির বিশেষ পর্যটন উদ্যোগ সবুজের পথে হাতছানি। সংস্থার জলপাইগুড়ি ডিপো থেকে এই ট্যুর প্যাকেজ চালু রয়েছে বেশ কয়েক বছর ধরে। ইতিমধ্যে এনবিএসটিসির এই সবুজের পথে হাতছানি ট্যুর প্যাকেজ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে পর্যটকদের কাছে। এই পর্বে তুলে ধরব প্যাকেজের অন্তর্গত একটি ট্যুরের কাহিনী।
আমরা এখন যাচ্ছি জলপাইগুড়ি ডিপোর এনবিএসটিসির একটা ট্যুর আছে, সবুজের পথে হাতছানি। সব ডিপো থেকে হতো, আপাতত সবখানেই বন্ধ আছে, কিন্তু জলপাইগুড়ি ডিপোটাই আপাতত চালু আছে এখন। তো গত 4-5টা ট্যুর করালাম সব লাভাতে, এখন জয়ন্তী বক্সার জন্য সব ডিমান্ড, সেই উদ্দেশ্যে আমরা জয়ন্তীর উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি।
2024-এর 25শে ডিসেম্বর এনবিএসটিসির এই ভ্রমণটিতে যাওয়া হচ্ছে আলিপুরদুয়ার জেলার ভারত ভুটান সীমান্তের জয়ন্তীতে। জলপাইগুড়ি ডিপো থেকে সংস্থার পর্যটন বিভাগের বাসটি ছাড়ল ঠিক সকাল 7:30টায়। ধূপগুড়ি, ফালাকাটা, চিলাপাতা, হাসিমারা, কালচিনি হয়ে জয়ন্তীর উদ্দেশ্যে বাস চালিয়ে নিয়ে যাচ্ছেন চালক মাধব রায়। ধূপগুড়ি শহর পেরোতেই ভ্রমণের দায়িত্বপ্রাপ্ত কর্মী শুভঙ্কর বসু বাসযাত্রী পর্যটকদের হাতে তুলে দিলেন ব্রেকফাস্টের প্যাকেট এবং একটি করে পরিশ্রুত পানীয় জলের বোতল। ব্রেকফাস্টে ছিল কেক, কলা, মিষ্টি, ডিম সহ বিভিন্ন খাবার। এনবিএসটিসির ফালাকাটা বাস স্টেশনে বাস পৌঁছলে সেখানে সাময়িক যাত্রা বিরতি করে যাত্রীদের চা পান করানো হয়। এছাড়াও ছিল টয়লেটের ব্যবস্থা। ফালাকাটা থেকে বাস ছাড়ার পর আলিপুরদুয়ারগামী রাস্তা ধরে এগিয়ে যেতে লাগলো বাস। সোনাপুর মোড় থেকে চিলাপাতা অরণ্যের দিকে বাস এগিয়ে চলে ছোট ছোট সুন্দর গ্রাম এবং চা বাগানকে দুপাশে রেখে। এটি হলো চিলাপাতা অরণ্য। আলিপুরদুয়ার জেলার বড় অরণ্যগুলির মধ্যে অন্যতম এই চিলাপাতা। ঘন এই অরণ্যে রয়েছে হাতি, চিতাবাঘ, হরিণসহ বিভিন্ন বন্যজন্তু। এই চিলাপাতা অরণ্যেও অনেক পর্যটক বেড়াতে আসেন। চিলাপাতার রাস্তায় সাময়িক যাত্রাবিরতি নেওয়ায় বাস থেকে যাত্রীরা নেমে সবুজ প্রকৃতিকে মন ভরে উপভোগ করেন।
সেলফি, গ্রুপ ফটো মোবাইলে ক্যামেরাবন্দি করেন সকলেই। কিছুটা সময় অরণ্যের মাঝে কাটিয়ে আবার চলতে শুরু করলো বাস। অরণ্য পথ ধরে যেতে যেতে সবাই ফুরফুরে মন নিয়ে দু চোখ ভরে উপভোগ করতে থাকেন সবুজ শ্যামল শোভা। চলতে চলতে পৌঁছে যাওয়া রাজাভাতখাওয়ায়। এই স্টেশনটি হলো রাজাভাতখাওয়া। অরণ্য ঘেঁষা এই রেলওয়ে স্টেশনটি ছবির মতো সুন্দর। আলিপুরদুয়ার জাংশন শিলিগুড়ি জাংশন লাইনের অন্তর্গত এই স্টেশন। বাস এসে থামল রাজাভাতখাওয়ার নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারের সামনে। জঙ্গলের মাঝে এই সেন্টারটি তৈরি করা হয়েছে। ছিমছাম অরণ্যভূমিতে অবস্থিত এখানের পরিবেশ অতি মনোরম। নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারের ভেতর রয়েছে সুন্দর একটি মিউজিয়াম। এখানে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে যেসব বন্য পশু, পাখি, সরীসৃপ, কীটপতঙ্গ রয়েছে সেগুলির ছবি ও মডেল দিয়ে সাজানো এ মিউজিয়াম। মিউজিয়াম ভবনের ঠিক পাশেই রয়েছে একটি অর্কিড হাউস। ছোট্ট একটি গ্রিন হাউসের ভেতর রাখা আছে বিভিন্ন প্রজাতির অর্কিড গাছ। এখানের মনোরম পরিবেশে সময় কাটিয়ে আবারও বেরিয়ে পড়া। এটি হলো বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের প্রবেশদ্বার। এই গেট পেরিয়ে যেতে হয় বক্সা জয়ন্তী এলাকাগুলিতে। তবে রাজাভাতখাওয়াতে বন দপ্তরের কাউন্টার থেকে গাড়ির পারমিট নিয়েই এই গেট পেরিয়ে যেতে হয়। কয়েক কিলোমিটার গভীর জঙ্গলের রাস্তা ধরে বাস এগিয়ে চলতে চলতে পৌঁছে গেল এবারের গন্তব্য জয়ন্তীতে।
ভারত ভুটান সীমান্তে জয়ন্তী নদীর ধারে অবস্থিত ছোট্ট ছিমছাম বনগ্রাম এই জয়ন্তী। গোটা গ্রাম জুড়ে এক আলাদা শান্তি বিরাজ করছে। একসময় আলিপুরদুয়ার শহর থেকে মিটার গেজ ট্রেনে আসা যেত এই জয়ন্তীতে। সেই রেলপথ বহু বছর আগে বন্ধ হয়ে গিয়েছে। এখানকার বাসিন্দারা বেশ সহজ সরল ভদ্র, প্রকৃতির মাঝে বসবাস করতেই ভালোবাসেন তারা। যদিও বন দপ্তরের পক্ষ থেকে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে বাঘের সুরক্ষিত আস্তানা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে, তাই সুরক্ষার জন্য জয়ন্তীর বাসিন্দাদের এখান থেকে অন্যত্র স্থানান্তরের উদ্যোগ নিয়েছে বন দপ্তর। এমনটা বাস্তবায়িত হলে জয়ন্তী গ্রাম আগামীতে জনমানবহীন এলাকা হিসেবে পরিণত হবে। পর্যটকরাও ইচ্ছেমতো এখানে ভ্রমণের সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন বলে আশঙ্কা পর্যটন মহলের।
জলপাইগুড়ি ডিপো সবুজের পথে হাতছানি আমরা আপাতত এসে পৌঁছালাম, যেটা আমাদের উদ্দেশ্য ছিল জয়ন্তী, বক্সা জয়ন্তী এসে পৌঁছালাম। বাসে আমাদের ব্রেকফাস্ট আর জলের বোতল দিয়ে দেওয়া হয়েছিল। এখন আমরা এখানে লাঞ্চ করব। লাঞ্চ করে এই যারা আছে তাদেরকে ছোট গাড়ি করে নিয়ে যাওয়া হবে এখন হচ্ছে ওই মহাকালের দিকে। ওখানে গেলে পরে দারুণ সিনারি, খুব সুন্দর, প্রচুর জল আছে, সবাই খুব মজা পাবে।
এনবিএসটিসির এই ভ্রমণে যাত্রীদের জয়ন্তী নদীর পাড়ে এই হোটেলে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। নিরামিষ আমিষ সব ধরনের খাবারের ব্যবস্থাই ছিল এখানে। এই হলো এখানকার বিখ্যাত নদী জয়ন্তী। ভুটান পাহাড় থেকে বয়ে এসেছে। এক সময় নদী সংকীর্ণ থাকলেও বর্ষার প্রবল জলের ভাঙনে নদীটি বর্তমান চওড়া রূপ নিয়েছে। সারা বছর নদী শুকনো থাকলেও বর্ষার সময় ভয়াবহ রূপ নেয়। আগে এখানে পিকনিক করা গেলেও এখন পিকনিক বন্ধ করে দিয়েছে বন দপ্তর। নদীর ওপারের উঁচু পাহাড়গুলি হল প্রতিবেশী দেশ ভুটানের। জায়গাটি দুদেশের আন্তর্জাতিক সীমানাও বটে। জয়ন্তী যখন সংকীর্ণ নদী ছিল তখন নদীর ওপর ছিল একটি সেতু। সেই সেতু কোনো এক বর্ষার জলের তীব্র স্রোতে ভেঙে যায়। দীর্ঘদিন ধরে এভাবেই সেতুর চারটি পিলার কত স্মৃতি বুকে নিয়ে আজও ঠায় দাঁড়িয়ে রয়েছে। এবার যাওয়ার পালা জয়ন্তীর ছোট মহাকালের পাহাড়ে। বন দপ্তরের অনুমোদিত গাড়ি করে শুকনো নদীর এবড়ো খেবড়ো নুড়ি বোল্ডারের খাতের ওপর দিয়ে তীব্র ঝাঁকুনির সঙ্গে গাড়ি চলতে লাগলো।
কখনো আবার নদীর এক চিলতে জলধারার জল ছিটিয়ে সামনে এগিয়ে যেতে থাকে গাড়ি। জায়গাটি প্রত্যন্ত ও দুর্গম হওয়ায় গাড়ি থেকে নেমে আবার কিছুটা হেঁটে যেতে হয় ছোট মহাকালের দিকে। পথ দেখেই বুঝতে পারছেন কতটা দুর্গম এই এলাকা। তবে হাঁটতে হাঁটতে নিজেদের বেশ ট্রেকার বলে মনে হয়। আপনাদের জানিয়ে রাখি, এখানে দুটি মহাকাল ধাম রয়েছে, ছোট মহাকাল ও বড় মহাকাল। ছোট মহাকাল ছোট একটি পাহাড়ে অবস্থিত। বড় মহাকাল আরও কিছুটা দূরে অনেক উঁচু এক দুর্গম পাহাড়ে অবস্থিত। সেখানে ট্রেক করে পৌঁছতে হয়। এই হলো ছোট মহাকাল। পাহাড়ের গুহায় ছোট মহাকাল বাবার অধিষ্ঠান। বছরভর অনেক ভক্ত ও পর্যটক এখানে পুজো দিতে ও বেড়াতে আসেন। এক আলাদা শান্তি মেলে এখানে। ছোট মহাকাল পাহাড়ে রয়েছে এই সুন্দর ঝর্ণাটি। ওপর থেকে নিচে ঝরে পড়ছে অপরূপ এই ঝর্ণা। বর্ষার সময় এই ঝর্ণার প্রবাহ থাকে অনেক বেশি। এই ঝর্ণাটিও বেশ আকর্ষণীয়।
বক্সা টাইগার রিজার্ভের জয়ন্তীর আন্ডারে আমি ফরেস্ট অথরাইজ গাইড। আমরা ট্যুরিস্টদের এই ছোট মহাকাল জঙ্গল সাফারি এগুলো নিয়ে সাফারি করাই, জঙ্গল ঘোরাই। আপনাদের এখানে যদি জয়ন্তীতে যদি আসতে হয়, আপনাদের গাড়ি করে আপনি আলিপুরদুয়ার থেকে রাজা ভাতখাওয়াতে একটা বন দপ্তরের চেক গেট আছে, সেখান থেকে আপনাদেরকে পারমিট কেটে তারপর আমাদের যে জয়ন্তীর দিকে আপনাদের ঢুকতে হবে। এখানে ঢুকে জয়ন্তীতে চেকপোস্ট আছে, সেখানে আপনার পারমিট এন্ট্রি করিয়ে যদি এখানে যদি ঘোরার জন্য ইচ্ছুক হন, তাহলে বন দপ্তরের অনুমোদিত এখানে গাড়ি আছে, সেই গাড়িগুলো করে আপনাকে ছোট মহাকাল, 26 mile core safari, Jayanti Pukhri lake এবং ভুটিয়াবস্তি ওয়াচ টাওয়ার এবং চুনিয়া ওয়াচ টাওয়ার, এই চারটে সাইট সিন আমাদের এই জয়ন্তীতে আছে। সেখানে ঘুরতে গেলে আপনাকে এখানকার একজন অনুমোদিত গাইড এবং বন দপ্তরের যে অনুমোদিত যে গাড়িগুলো আছে, জিপসি এবং টাটা যোদ্ধা, এই গাড়িগুলো করে আপনাদেরকে ঘোরার জায়গাগুলোতে আসতে হবে, ঘুরতে হবে। একটা গাড়িতে ম্যাক্সিমাম ছজন, ছজনের বেশি একটা গাড়িতে অ্যালাউ করবে না। তাই ছজন আসলে পরে একটা গাড়িতে হয়ে যাবে এবং এর বেশি থাকলে পরে গাড়ির সংখ্যা বেশি হবে। ছোট মহাকালে আসলে পরে এখানে পাহাড়, নদী, ঝর্ণার একটা সুন্দর মেলবন্ধন দেখতে পারবেন। মাঝারি ধরনের একটা ঝর্ণা পড়ছে, শিবের মূর্তি আছে, স্ট্যালাকটাইট পাথরের ছোট্ট একটা কেভ আছে ছোট মহাকালটা, এবং জয়ন্তী নদীর পাথরের মাঝখান থেকে বেয়ে জয়ন্তী নদী বয়ে আসছে, খুব সুন্দর লাগবে ছোট মহাকালটা। হালকা করে একটা ভুটানে ঢোকার স্বাদটাও হবে।
এদিনের এই সবুজের পথে হাতছানি ট্যুর প্যাকেজের মাধ্যমে ভ্রমণ করে পর্যটকরা কি বলছেন শুনে নেওয়া যাক।
আজকে আমরা এনবিএসটিসির উদ্যোগে ওদের জয়ন্তী ভ্রমণ যেটা ট্রিপ ছিল সেই ট্রিপে এসেছি। খুব গুছানো ওদের পরিকল্পনা, খুব মানে পরিকল্পিত একটি ট্যুর। সমস্ত সুযোগ সুবিধা বা যাত্রীদের যথেষ্ট ব্যবস্থা করা সেটা তারা করেছে। আমাদের ট্যুরটা খুব ভালো লেগেছে। আমি এর আগেও এনবিএসটিসি ট্যুর করেছি, সেবার লাভা লোলেগাঁও গিয়েছিলাম। এনাদের ব্যবস্থাপনা খুবই ভালো থাকে।
আজ 25শে ডিসেম্বর 2024 আমরা উত্তরবঙ্গের ট্যুরে করে আমরা রাজাভাতখাওয়া ঘুরতে এলাম আর কি। জয়ন্তী ঘুরলাম, বেশ ভালো লাগলো। ভবিষ্যতে আরও এরকম কোনো ট্যুর যদি হয় এই সংস্থা থেকে, তাহলে সেটা অ্যাভেল করার চেষ্টা করব।
আজকে সকাল থেকে বেশ এক্সাইটেড ছিলাম যে আসবো এবং টাইগার ফোর্টে ঢুকে নতুন কিছু হয়তো দেখতে পাবো। এর আগেও এসেছি জয়ন্তীতে, কিন্তু তখন জল ছিল, আর এবার একেবারে শুকনো নদী দেখলাম আর পাহাড় দূর থেকে দেখলাম। আর সময়ের এতটাই অভাব হয়ে গেছে যে আমরা আর এখন যেতে পারলাম না যে মহাকালে, তাই মনটা খুব খারাপ লাগছে। মহাকালে যেতে না পারার দুঃখটা তো আছেই, কিন্তু কিছু করার নেই। জঙ্গলের ভেতর দিয়ে অনেকটা দূর রাস্তা, আমাদেরকে এখন জলপাইগুড়িতে যেতে হবে, তাই জন্য মেনে নিতে হচ্ছে আর কি।
অনেকবারই আমাদের এই এনবিএসটিসি ট্যুরটা নিয়ে আলোচনা হয়েছে বাড়িতে। তো আমরা কয়েকবার প্রোগ্রামও করে ক্যান্সেল করে ফেলছি, যাব যাব করে, তো লাস্ট মোমেন্টে হয়নি। তখন এবার যখন লাস্ট ফেসবুকে আমাদের এনবিএসটিসি পোস্টটা দেখলাম, তারপরে আমি মিসেসকে বললাম, তখন উনি তারপরে আমরা ফাইনাল করি না এবার একটু ঘুরেই আসি, অনেকদিন যাওয়া হয় না। তো সকাল থেকে আমাদের যে ট্যুরটা শুরু হলো, খারাপ না, খুব সুন্দর ট্যুরটা। ব্রেকফাস্ট থেকে চা থেকে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, এবং এখানে এসে আমরা জয়ন্তীতে দাঁড়ালাম, অনেকক্ষণই এখানে স্টে করলাম এবং অনেকটা সময় আমরা স্পেন্ড করলাম এখানে।
কোভিডের পরের থেকে এই সবুজের পথে হাতছানি এটা প্রায় বন্ধই ছিল। এই গত বছর থেকে একটু সাড়া মিলেছে। তা আমরা ওই জলপাইগুড়ি, ওই অনলি জলপাইগুড়ি একটা গ্রুপ আছে ফেসবুকে, সেখানে দিয়েছিলাম। তো সেখান থেকে প্রচুর লোকের সাড়া মিলেছে এবং সবাই খুব উৎসাহী এই ট্যুরটা করার জন্য। মানে আমার ধারণা এত সস্তায় এরকম ট্যুর হওয়া সম্ভব না, অন্ততপক্ষে মানে ছোট ছোট গ্রুপদের জন্য। তো আপনারা যদি আসতে চান তো ওই অনলি জলপাইগুড়ি গ্রুপেও আছে, এমনিও আমরা দিই, প্রচার করা হয়। ভালো লাগবে, আসবেন, ভালোই লাগবে। আর আমরা মিনিমাম 20 জন হলেই এই গ্রুপ ট্যুরটা স্টার্ট করি। তো কেউ যদি 20 জন একবারে বলেন যে 20 জন হয়ে গেছে আমাদের, তাহলে আপনারা যেদিন বলবেন সেদিনই আমরা নিয়ে যাব। এমনি আমরা উইকেন্ডে নিয়ে আসি, কিন্তু যদি 20 জন গ্রুপের হয়ে যায় তাহলে আমরা যে কোনো দিন বলবেন সেদিনই আমরা নিয়ে যাব। আমাদের ট্যুরগুলো হয় লাভা, ঝালংবিন্দু, জয়ন্তী, বক্সা, জলদাপাড়া। এটা হচ্ছে ওয়ান ডে ট্যুর, এগুলো নাইট স্টেও হয়।